হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের সকলের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করলাম। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে হচ্ছে দেখো দাদার আশীর্বাদ, তো তার জন্যই অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর কেউ উঠেনি তখন অনেক সকালেই আমি উঠে গিয়েছিলাম সবার ফার্স্টে। উঠে তারপর তো সবাই উঠলো, বাড়িতে যা যা কাজ থাকে মানে প্রচুর কাজ আজকে দাদার আশীর্বাদ যেহেতু, তো সব কাজ কমপ্লিট করলাম। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তো প্লিজ তোমরা একটু দেখে নিও। তো সব কাজ কমপ্লিট করলাম। আর এদিকে দেখো কাজ কাজের মধ্যে কোনো ভিডিও করা হয়নি, আর বিকেল হয়ে গিয়েছিলো। এদিকে দেখো সবাই আসবে দাদাকে আশীর্বাদ করার জন্য, দাদার শ্বশুরবাড়ি থেকে মানুষজন আসবে, তার জন্য দেখো এদিকে বর আর পাশের বাড়ির একটা জেঠু মিলে চেয়ারগুলো সাজিয়ে দিচ্ছিল। আর তারপর দেখো সন্ধ্যা হয়ে গিয়েছিলো, ওদিকে রান্না হচ্ছিলো। আর এদিকে দেখো দাদা সবাইকে প্রণাম করে নিচ্ছিল, কারণ দাদা এখন যেখানে আশীর্বাদ করে আর কি ওখানে বসবে, সবাই এখন আশীর্বাদ করবে, তার জন্য দাদা সবাইকে ঠাকুরগুলোকে আর গুরুজনদের প্রণাম করে নিচ্ছিল। তো সারাদিনে তো কাজের মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে এই দিনটিকে শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিকে দেখো দাদার শ্বশুরবাড়ি থেকেও মানুষজন চলে এসেছিলো, আর আমাদের এদিকে গ্রামের যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল তারাও এসেছিলো, আর আমাদের কিছু আত্মীয়দের নিমন্ত্রণ করা হয়েছিল, সবাই চলে এসেছিলো। আর এদিকে আশীর্বাদ পর্ব এখনই শুরু হয়ে যাবে। আর দাদা এদিকে সবাইকে প্রণাম করে নিচ্ছিলো, দাদার শ্বশুরবাড়ি থেকে যারা এসেছিলো তাদেরও প্রণাম করে নিল। প্রণাম করার পর এখন আশীর্বাদের ওখানে বসবে। তো আজকের দিনটায় আর বিয়ের এই কয়দিন বর আর বউকে তো প্রণাম করেই যেতে হয় আর কি। তো দেখো তার জন্যই এখানে প্রণাম করা শেষই হচ্ছিল না, এরপর আশীর্বাদে বসবে। আর এখন শুধু এখনও সন্ধ্যা নামেনি, সন্ধ্যা নামছে প্রায়। আর এদিকে দেখো দিদি জামাইবাবু সবাই মিলে, জামাইবাবু সবাই মিলে এখানে বসলো দাদার পাশে আর কি। তো ভিডিওটা যেহেতু অনেক দিন আগের আর আমি যেহেতু ভয়েসটা অনেক দিন পরে দিচ্ছি, তার জন্য আমার খুবই প্রবলেম হচ্ছে আর কি, মানে কি বলবো কথাগুলো গুলিয়ে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, এভাবে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। তো যাই হোক, যতটুকু পেরেছি আর কি ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করেছি। তো এদিকে দেখো আশীর্বাদ প্রায় শুরু হয়ে যাবে এখনই। আর আমি যেহেতু পিছন দিকে বসে বসে ভিডিও করেছিলাম, তার জন্য ভিডিওটা সেরকম একটা ভালো আসেনি, তো তার জন্যে পরে একটা ভাইকে দিলাম, ভাইটা সামনের দিক থেকে একটু ভিডিও করে দিয়েছিল, তো ওই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা একটু ভালো উঠেছিল আর কি, সব কিছু দেখা যাচ্ছিলো ক্লিয়ারলি। আর এদিকে দেখো প্রথমেই দাদার শ্বশুরমশাই যিনি, উনি এখানে আশীর্বাদ করে নিচ্ছিলো। প্রথমে কে আশীর্বাদ করেছিল আমার ঠিক মনে নেই, কিন্তু আমার ক্যামেরায় প্রথমে দাদার শ্বশুরমশাই ভিডিওটাই আসলো আর কি। তো আমার মনে হয় যে প্রথম আশীর্বাদটা দাদার শ্বশুরমশাই করেছিলেন। তো এসব নিয়ম যদিও আমার জানা নেই, যেহেতু আমার সেরকমভাবে বিয়েও হয়নি, তার জন্য এইসব নিয়ম আমার জানা নেই। তো দাদার বিয়েতেই প্রথম দেখছি এসব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
পর্ব তো আমাদের শেষ আশীর্বাদ পর্ব শেষ করার পর যারা যারা এসেছিলেন আর কি ওদের বাড়ির তরফ থেকে আর আমাদের যারা যারা আত্মীয় স্বজন এসেছিলেন, তো সবাইকে এখানে টিফিন দেওয়া হচ্ছে। তো টিফিন খেয়ে তারপর এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে, তারপর একদম খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর তো খাওয়া দাওয়া শেষ হতে হতে তো একদম রাত এগারোটা বারোটা বেজে গিয়েছিলো। তো ওরা বাড়ি গিয়েছিলো সাড়ে এগারোটা বারোটার দিকে, অনেক রাত হয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো এখন বাজে দশটা, এখন খাওয়া শুরু হয়ে গিয়েছে। আর যেহেতু দুশো জনের মতো মানুষ ছিল তার জন্য একটু লেট হয়েছিল খাওয়া শেষ হতে হতে। তো আশীর্বাদের ভিডিওগুলো দিতে দিতে একটু লেটই হয়ে গেল। বিয়ের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে এরপরেই। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, বিয়েবাড়ির ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, thank you.